তারপর আর ভয়ই লাগলো না। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, আমি শুধু তোর দিকে তাকাই। ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারবে এটা অনেক পুরনো। হ্যাঁ গো, এটা সেই জগদ্ধাত্রী পুজোর সময় ভিডিও। ভিডিওটা করা ছিল আর পোস্ট করা হয়নি, যদিও শর্টসে ছেড়েছিলাম। আর সেই শর্টস দেখেই অনেকেই জিজ্ঞাসা করেছিল, কমেন্ট করেছিল আর ইনস্টাতে মেসেজ করেছিল। তারপরে তো ফোনও এসেছিলো, আমি ফোনটাও রিসিভ করিনি। তো ভিডিওটা দেখে কী ভাবছো তোমরা? হ্যাঁ গো, ব্লাড দিয়েছিলাম, জীবনে সেই প্রথমবার ব্লাড দিয়েছিলাম, ভয়ও লাগছিল খুব।
কিছু হয়নি, চোখ চাপা দেওয়ার দরকার নেই, কিছু ব্যাপার না। চাণক্যদা আছে, সুন্দর রক্ত আজকেই একটা যুদ্ধে জয় হয়ে যাবে, তারপর আর ভয়ই লাগলো না। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার হাতের দিকে দেখো, আগে পাহাড়ে ওইখানে কাটবো দাঁড়া।
আচ্ছা, আমার মুখ দেখে কি বোঝা যাচ্ছে যে আমার ভয় লাগছে? তো আমি যখন নাম লেখাচ্ছিলাম, আমার যখন প্রেশার চেক করছিলো, তখন আমাকে জিজ্ঞাসা করছে, যেমন জিজ্ঞাসা করে, তো আমাকে জিজ্ঞাসা করছে ভয় কি লাগছে, বলছে দেখে তো একটু মনে হয়নি যে ভয় লাগছে বলে, কিন্তু বিশ্বাস করো আমার যে কী পরিমাণ ভয় লাগছে সেটা আমিই একমাত্র জানি। তো যাই হোক, এখানে ফুল দিচ্ছিল, আর যেহেতু আমার রক্তটা নিয়ে নিচ্ছিলো ডান হাত থেকে, তাই আমাকে বাধ্য হয়ে বাম হাতেই নিতে হলো। তো যাই হোক, এখানেও সবাই যারা ব্লাড দিচ্ছিলো তাদেরকে ফুল দিচ্ছিলো। তো কী হয়েছে একটা কথা বলি, তো এই যে আমার ব্লাড দেওয়ার ব্যাপারটা, এটা না কেউ জানতো না, শুধু যাওয়ার সময় মাকে জানিয়েছিলাম, যখন ব্লাড দিতে যাবো তখন মাকে জানিয়েছিলাম, আর ওখানে তো অভি ছিল, তো ভিডিওটা করে দিয়েছিল। তারপর বাড়িতে এসে যখন সবাইকে বলি, মানে আমার সেবাড়ির সবাইকে, আমার জেঠিমা বলে এই শরীরে তুই রক্ত দিয়েছিস, আমার কাকিমা বলে তোর এই শরীরে রক্ত দিয়েছিস, কী দেখে যে ওদের মনে হয় আমি রোগা হয়ে গেছি আমি জানি না। আর তো আর কেন জানি না এরকমটাই কি শুধু আমার সাথেই হয়, আমার নামের স্পেলিংটা প্রায় সবাই ভুল লেখে, আর এরপরে না আই দিয়ে দেয়, ডবল ই আর দেয় না। আর এবারে তো স্যার এসই লিখতে ভুলে গেছিলো, নাম যেহেতু জানে স্যার আর আমাকে জিজ্ঞাসা করেনি, লিখে দিয়েছে, সার্টিফিকেট আমাকে দিয়ে দিয়েছে। তারপর আমি সার্টিফিকেট দেখি না ভুল লেখা আছে, দুবার চেঞ্জ করেছে, যেহেতু কাটাকাটি হয়েছে সেই সার্টিফিকেট চেঞ্জ করে আবার একটা সার্টিফিকেট দিয়েছে।
তো এটা কি তোমাদের সাথে হয় এরকম নামের স্পেলিং কি ভুল লেখে কেউ? আমার তো প্রায় সব জায়গাতে এই ভুলটাই হয়। আর।